পাটগুলো আপনাদের অনেকে মায়া করে টানেন না, ভাঙেন না, সেজন্য কিন্তু পাটের আঁশটা অ্যাকুরেট হয় না। ভাই, কৃষকের পরামর্শে আপনারা কৃষিকাজ করুন, কৃষিকাজ করে আপনারা অনেকটা সফল দিক যান, এটা আমার আশা কামনা। আমরা এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আমি বলেছিলাম এরপরে আরও অনেকগুলো ভিডিও দিব। আপনারা যারা ভিডিওগুলো দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। ভাই, ভিডিওটি যদি ভালো লাগছে অবশ্যই শেয়ার করেছেন, আমার খুব ভালো লেগেছে। আপনারা এই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে অনুরোধ করেছেন, তাই আপনাদের সামনে আসলাম। আপনারা যে প্রথম পরিচর্যা ভিডিও দেখেছেন, দ্বিতীয় পরিচর্যার ভিডিও দেখেছেন, পাটের আগাছা দমনের ভিডিও দেখেছেন, পাটে ছানা ও লেদা পোকার কি ওষুধ দিতে হয় সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম পাটের 3 নম্বর পরিচর্যা ভিডিও। এই ভিডিও দেখে আপনারা অনেকটাই লাভবান হবেন, কারণ কৃষকের ভিডিও কৃষক কখনো ভুল বার্তা দেয় না, কৃষক সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। যে বিষয়গুলো বলতে চাই আপনাদেরকে, আগে অনেকগুলো ভিডিও দেখেছেন আমার, পাটের প্রথম পরিচর্যা, পাটের আগাছা দমন, পাটের লেদা পোকা ছানা পোকা দমনের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দিয়েছি, সেগুলো দেখেছেন, তারাই মনে হয় সম্ভবত আজকে ভিডিওগুলো দেখবেন, তাদের কাজে লাগেছে। আজকে ভিডিও হলো পাটের তৃতীয় পরিচর্যা। আপনাদেরকে দ্বিতীয় পরিচর্যার ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন কীভাবে পাট নিড়াতে হয়, কীভাবে পাট নিড়ালে পরে পাট ভালো হয়, সেই ভিডিও দিয়েছি আপনাদেরকে আগে। আজকে পাটের শেষ পরিচর্যা, এই পরিচর্যার পরে পাটে কোনো আর কাজ থাকবে না। তারপরে পাট কেটে আমরা জাগ দিব পানিতে, তারপর সে থেকে আমাদের সোনালি আঁশ বের হয়ে আসবে, আমরা বাজারে বিক্রি করতে পারবো। আজকে সর্বশেষ পরিচর্যা হলো পাটের কি হবে, টেনে দিলে পরে পাট সুন্দরভাবে গুটিয়ে যাবে। সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলেছিলাম, আগে বলেছিলাম ভিডিও দিব, সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আবার আপনারা সকলে ভিডিও দেখে পাটে কীভাবে পরিচর্যা করতে হয় 3 নম্বর, সেটা ভালো করে আজকে দেখে নিন। তাহলে আসুন, ঠিক আছে।
আপনারা পাট সুন্দর করে টেনে দিবেন। এই যে দেখতেছেন, এই পাটগুলো কিন্তু হাঁটু দেবেন। পাটগুলো আপনাদের অনেকে মায়া করে টানেন না, ভাঙেন না, সেজন্য কিন্তু পাটের আঁশটা অ্যাকুরেট হয় না। পাটের আঁশ অ্যাকুরেট করতে হলে পরে এই পাটগুলো টেনে ফেলতে হবে। এই 3 নম্বর পরিচর্যাটা আপনাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আর এই পাটের মায়া করা যাবে না। যারা খিস কাটবেন তারা এগুলো কিছু রেখে দেবেন, আর যারা খিস কাটবেন না তারা একেবারে এগুলো পরিষ্কার করে দিবেন। দেখুন ভিডিওতে আসুন, দেখুন একেবারে ফকফকা করে রেখেছি। কারণ কিসের জন্য জানেন? এই পাটটা যদি তলসা থাকে পাটের কুচটা একটু কম হবে, সেজন্য আমি আপনাদেরকে ভালো করে নিজে আপনাদেরকে দেখাচ্ছি কি হয় পাট টানতে হয়। আপনারা দেখেছেন, এইভাবে আপনারা যদি পাটের পরিচর্যা করতে পারেন তাহলে পাট থেকে আপনারা অনেক বেশি লাভবান হবেন।